নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি রাশিফল এপিসোডে আমরা চলে এসেছি। আজকে আমরা জেনে নেব তুলা রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। তুলা রাশি সেপ্টেম্বর মাস কীরকম যাবে। এই দুর্গাপুজোর প্রাককালে সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা, এই জানিয়ে আজকের এপিসোডটি শুরু করলাম। বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে আসবে 4 সেপ্টেম্বর। শুক্র কন্যা রাশিতেই থাকবে শুরুতে, যেটা শুক্রের নিচস্থ স্থান, এবং কন্যা রাশি থেকে শুক্র চলে যাবে তুলা রাশিতে 18 সেপ্টেম্বরে। এবং এই যে রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে আসবে 16 সেপ্টেম্বর। ঠিক আছে, এবার আমি সকলকে বলে রাখি যে এই যে তুলা রাশির কর্মের যে স্থানটা, প্রথম দিকটা একটু সমস্যাজনক হতে পারে কর্মের স্থানটা, সেটা চাকরি ক্ষেত্রে বলুন বা বিজনেসের ক্ষেত্রে, দুটো ক্ষেত্রেই কিন্তু আপনাদের বেশ কিছু কাজে একটু বাধা পড়তে পারে। এমন হলো যে চাকরি ক্ষেত্রে হয়তো অতিরিক্ত খাটতে হচ্ছে বা অতিরিক্ত সময় দিতে হচ্ছে, হ্যাঁ, ওভার টাইম যেটাকে আমরা বলে থাকি, কাজের টাইমের থেকেও বেশি সময় দিতে হচ্ছে বা বাড়িতে এসে কাজ করতে হচ্ছে, এরকমও হতে পারে। অতিরিক্ত মানে প্রেশারটা, কাজের প্রেশারটা বলুন বা যে লেবারটা আপনারা দিচ্ছেন আপনাদের কর্মক্ষেত্রে, সেটা ব্যবসা হোক বা চাকরি ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সময় দেওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু থাকছে। তুলনামূলকভাবে লাভটা একটু কম হওয়ার সম্ভাবনা আছে। 18ই সেপ্টেম্বরের পরে এই জিনিসটা একটু তুলনামূলকভাবে কমতে পারে, আপনাদের লাভের পরিমাণ একটু বাড়বে। ঠিক আছে, সেটা ব্যবসায়ী হোক বা চাকরি, চাকরিতেও কিছু বোনাস পেতে পারেন, উপরি কোনো রোজগার আসার একটা সম্ভাবনা থাকবে। ঠিক আছে, হয়তো অতিরিক্ত কিছু ম্যানেজমেন্ট থেকে অ্যালাউ করে দিল একটা বড় টাকার অ্যামাউন্ট, সেরকমও হওয়ার সম্ভাবনা তুলা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের হওয়ার একটা সম্ভাবনা আছে। ঠিক আছে, স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন, তাতেও কিন্তু ভালো লাভ পাবেন, তবে আমি বলবো 18 তারিখের পর করতে। ঠিক আছে, সেকেন্ড হাফটা বেটার হবে, ফার্স্ট হাফটা একটু অসুবিধাজনক হওয়ার সম্ভাবনাই বেশি। এবং তুলা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের যারা নিজেদের জন্যে নতুন পাত্র বা পাত্রী খুঁজছেন বা বিবাহের জন্য পাত্র পাত্রী খুঁজছেন অথবা প্রেমিক প্রেমিকা খুঁজছেন, ধরুন এমন অনেক বয়স্ক লোক আছেন যারা ধরুন 48 বছর বয়স, 37 থেকে 48-50-এর মধ্যে বয়স, হ্যাঁ, একা আছেন, সেটা পুরুষ হতে পারে নারী হতে পারে, দুজনের ক্ষেত্রেই বলছি। ঠিক আছে, নারী পুরুষ নির্বিশেষে ধরুন কাউকে জীবনে চাইছেন বা খুঁজছেন, সেরকমও একটা পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, সেটা 18 তারিখের পর থাকছে। ঠিক আছে, হয়তো জীবনে নতুন কারোর আবির্ভাব হয়ে যেতে পারে, সেটাও হওয়ার একটা চান্স কিন্তু থাকছে। এবারে বলি, যারা শিক্ষার্থী আছেন, পড়াশোনা করছেন তুলা রাশি, তাদের কিন্তু মোটামুটি রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা। যে পরীক্ষাগুলো আপনারা দেবেন পরীক্ষা হলে মোটামুটি পারফরমেন্স ভালো থাকবে, আনুষঙ্গিক ডিস্টারবেন্স তুলনামূলকভাবে কম হবে এবং মোটামুটি পড়াশোনা করে রিভাইজ করে ভালো করে মনে করে ডেলিভারি করতে পারলে আপনাদের কিন্তু ভালো রেজাল্ট হওয়ার একটা চান্স থাকছে, সেটা স্কুল গোয়ার হোক, কলেজ গোয়ার হোক, যেই হোক তার জন্যে। বা বিদেশ যাত্রাও যদি করতে চান, তারও একটা ভালো কানেক্টিভিটি এসে যেতে পারে 18 তারিখের পর।
এবার বলি স্বাস্থ্যের দিকটা। স্বাস্থ্যের দিকটা একটু টালমাটাল হতে পারে যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, ঠিক আছে। একটু কোলেস্টেরল রিলেটেড সমস্যা আসতে পারে বা একটু প্রেশার রিলেটেড সমস্যা আসতে পারে, ঠিক আছে। একটু অ্যানিমিয়া রিলেটেড সমস্যা বা রক্তাল্পতার সমস্যা, এই ধরনের ঘটনাগুলো একটু ঘটে যাওয়ার সমস্যা কিন্তু থাকছে। আদারওয়াইজ কিন্তু তুলা রাশির এই সেপ্টেম্বরের মাসটা অর্থনৈতিক দিক থেকে কিন্তু মোটামুটি ভালো যাওয়ার চান্স আছে, মোটামুটি ভালো। এবার যারা তুলা রাশির চিত্রা, স্বাতী এবং বিশাখা নক্ষত্রের আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা মোটামুটি ভালোই যাবে। হ্যাঁ, আপনাদের রোজগার মোটামুটি হবে, তবে 18 তারিখের পর সেটা অনেকটা বেটার হবে, ভালো কানেক্টিভিটি আসার একটা সম্ভাবনা আছে। এবং ছোটোখাটো যাই ব্যবসা করেন বা আপনি এলআইসির এজেন্ট হন বা যে কোনো ইন্স্যুরেন্স এজেন্ট হন বা আপনি কোনো ছোটো টিউশনই করেন বা আপনার নিজের ছোটো ব্যবসা আছে, যে কোনো সেলফ এমপ্লয়েড হন, হ্যাঁ, খাওয়া দাওয়া সংক্রান্ত কোনো বিজনেস আছে, সেগুলো কিন্তু মোটামুটি ভালো চলার একটা সম্ভাবনা কিন্তু থাকছে তুলা রাশির জাতক জাতিকারের জন্যে। আর যারা তুলা রাশির জাতক জাতিকারা যারা মোটামুটি হিরে পড়ে আছেন, হিরে বা জারকন পড়ে আছেন বা ব্লু জারকন কোনো কারণে শনি শুক্র একসাথে ম্যানেজ করার জন্য ব্লু জারকন পড়ে আছেন, যাই হোক এই স্টোন পড়ে আছেন, আমি বলবো সকলকেই যে এই স্টোনটা একটু ইয়ে করে নেবেন, শোধন করে নেবেন, বা রুদ্রাক্ষ পড়ে আছেন, যাই পড়ে আছেন, আমি বলবো যে এটা একটু শোধন করে নেবেন। শোধন করে নিলে হয়তো এই সময়টা ভালো আর একটু বেশি পাওয়ার পেয়ে গেলেন, একটু ভালো রেজাল্ট পেয়ে গেলেন, আপনারা পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর কেউ যদি আমার সাথে এই ছক সংক্রান্ত বিষয় বা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা রত্ন গ্রহরত্ন সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান বা কথা বলতে চান তাহলে বলতে পারেন। আমার নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9831702504। আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাই শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।